আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আগের তুলনায় বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে আগের তুলনায় টাকা রেটটা কিছুটা নিম্নমুখী বা অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে আপনারা যদি এক রিয়াল পাঠান ব্যাংক টু ব্যাংক, তাহলে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আল রাজহি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক আপনারা বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, তেলেমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা। আজকে বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।